কোঅপারেটিভ ব্যাংকে জুনিয়র ক্লার্ক পদে রিক্রুটমেন্টের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে the Akola Washim District Central Cooperative Bank Limited, Akola. Akola থেকে নোটিফিকেশন পাবলিশড হয়েছে Akola Washim District Central Cooperative Bank Limited. Online application post junior clerk পোস্টে কিন্তু এটা নেওয়া হচ্ছে। অনলাইন আবেদন করবার জন্য অ্যাপ্লাই অনলাইনে করতে হবে। এই যে ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে গিয়ে অ্যাপ্লাই করতে হবে। অনলাইন আবেদন করবার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে আপনাদের জন্য দিয়ে রাখবো। এখানে বলা হয়েছে ক্যান্ডিডেট অ্যাপ্লাই অনলাইন 26/1/2024 তারিখ থেকে আবেদন শুরু হয়েছে আর লাস্ট ডেট 9/2/2024 তারিখে পর্যন্ত আপনারা এটা আবেদন করতে পারবেন। এখানে বলা হয়েছে নাম্বার অফ ভ্যাকান্সি টোটাল 100খানা শূন্য পদে জুনিয়র ক্লার্কে নেওয়া হচ্ছে। ওপেন 100টা ভ্যাকান্সি, টোটাল ভ্যাকান্সি 100টা এখানে শূন্য পদ। এবার আমরা দেখে নেবো এখানে স্যালারি কত আছে। জুনিয়র ক্লার্কের জন্য পার মান্থ স্যালারি এখানে ফিক্সড আছে 10,000 টাকা এবং বলা হয়েছে after confirmation approximately gross salary will be around 28,000 টাকা পার মান্থ পাবেন। ঠিক আছে, আপনাদের স্যালারিটা ফিক্সড হয়ে যাওয়ার পরে, কনফার্ম হয়ে যাওয়ার পরে আপনারা কিন্তু 28,000 টাকা পার মান্থ স্যালারি পাবেন। এবার আমরা দেখে নেব minimum education qualification, computer eligibility এবং এক্সপিরিয়েন্স। এগুলো কিন্তু সমস্তটাই ধরা হবে 31/12/2023 তারিখ অনুসারে। এজ, কোয়ালিফিকেশান এবং এক্সপিরিয়েন্স। এখানে বলা হয়েছে জুনিয়র ক্লার্ক সাপোর্ট স্টাফ, এর জন্য কোয়ালিফিকেশান লাগছে আপনাদের গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকতে হবে, মিনিমাম 50% মার্কস গ্র্যাজুয়েশনে থাকতে হবে। ঠিক আছে, আর কম্পিউটার এলিজিবিলিটির মধ্যে দেওয়া আছে candidate have DOEACC approve, DOEACC A level, O level বা বি লেভেল যাদের করা আছে বা সিসি যাদের করা আছে তারা এটা আবেদন করতে পারবেন। গ্র্যাজুয়েট পাসের সঙ্গে এগুলো কিন্তু আপনাদের থাকতে হবে। এরপর আরও কোয়ালিফিকেশান আছে। আদার্স কোয়ালিফিকেশানের মধ্যে বলা হয়েছে যাদের যাদের বিসিএ, এমসিএ বা এমসিএম বি বা বিটেক যারা করেছেন কম্পিউটার সায়েন্স নিয়ে, তারাও কিন্তু এটা আবেদন করতে পারেন। এজ লিমিট বলা হয়েছে 31/12/2023 তারিখ অনুসারে মিনিমাম 21 বছর, ম্যাক্সিমাম 30 বছরের মধ্যে বয়সসীমা হতে হবে। আদার এলিজিবিলিটির মধ্যে বাকি ডিটেলস দেওয়া আছে, কী কী ডকুমেন্টস আপনাদের লাগবে সেগুলো কিন্তু এখানে মেনশন করা আছে। রিক্রুটমেন্ট প্রসেসে বলা হয়েছে যেটা, সেটা হচ্ছে অনলাইন এক্সাম হবে 75 মার্কসের, 25 মার্কস থাকবে আপনাদের ইন্টারভিউ, টোটাল 100 মার্কসের পরীক্ষা হবে। এবার নিচের দিকে আসলে এখানে সিলেবাসটা পাবেন। ঠিক আছে, প্রত্যেকটার সিলেবাস মেনশন করা আছে, সিলেবাস অনুসারে আপনাদের পরীক্ষা হবে, পরীক্ষা অনুসারে আপনাদের শর্টলিস্ট ক্যান্ডিডেটদের ইন্টারভিউ নেওয়া হবে। এবার এই পেজে একটা ইম্পর্ট্যান্ট জিনিস, সেটা হচ্ছে ফটোগ্রাফ আপনাদের লাগবে, সিগনেচার লাগবে, হ্যান্ড রাইট ডিক্লারেশন কিন্তু লাগবে। এখানে হ্যান্ড রাইট ডিক্লারেশনটা কিন্তু মেনশন করা আছে এবং লেফট থাম্ব ইমপ্রেশন কিন্তু লাগবে। যেহেতু এটা আইবিপিএস এর মাধ্যমে পরীক্ষাটা নেওয়া হচ্ছে সেই জন্য এই সমস্ত ডিটেলস কিন্তু আপনাদের দিতে হবে। আরও একবার আপনাদেরকে ডেট বলে দিই, 26/1/24 থেকে শুরু হয়েছে, 9/2/2024 তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। অনলাইন আবেদন করবার লিঙ্ক এখানে কিন্তু মেনশন করা আছে, শুধুমাত্র অনলাইনেই ফর্ম কিন্তু অ্যাকসেপ্টেবল, অফলাইন কিন্তু কোনো ফর্ম নেওয়া হবে না। এবার আমরা দেখে নেবো ফিস পেমেন্ট আপনাদের কত টাকা করতে হবে। এখানে বলা হয়েছে অ্যাপ্লিকেশন ফি ইন্টিমেশন চার্জ 1000 টাকা ইনক্লুডিং জিএসটি আপনাদের কিন্তু ফিস পেমেন্ট করতে হবে।
অনলাইন মোডেই আপনারা ফিস পেমেন্ট করতে পারবেন, কোনো রকম ক্যাশ কিন্তু এখানে নেওয়া হবে না। অনলাইনের মাধ্যমে আপনাদের ফিসটা পেমেন্ট করতে হবে। আর আপনাদের পরীক্ষার ডেটও কিন্তু এখানে মেনশন করা আছে। পরীক্ষার কিন্তু অনলাইন টেস্ট হবে, সেটা ফেব্রুয়ারি এবং মার্চ মাসে আপনাদের কিন্তু পরীক্ষাটা নেওয়া হবে। তো সমস্ত ডিটেলস তথ্যগুলো আপনার সাথে শেয়ার করলাম। যারা আবেদন করতে চান আপনারা অবশ্যই এই ফর্মটির জন্য কিন্তু অনলাইনে আবেদন করতে পারেন। আজকের ভিডিও এতক্ষণ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই প্রতিনিয়ত ছোট বড় চাকরির আপডেট আমাদের চ্যানেলে দিয়ে থাকি।